তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা ভালো আছো নিশ্চয়ই। তাহলে শুরু করছি আজকের টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস। আজ তোমাদের English For Today থেকে unit three lesson two পড়ানো হবে, following and giving instruction. Follow অনুসরণ করা, ফলোয়িং অনুসরণ, অ্যান্ড এবং গিভ প্রদান করা, গিভিং প্রদান, ইনস্ট্রাকশন নির্দেশনা, অনুসরণ এবং নির্দেশনা প্রদান। এই অংশে চলে যাচ্ছি। ফলো your teachers demonstration, তোমার শিক্ষকের প্রদর্শনী অনুসরণ করো। আর টিচার অর্থ শিক্ষক, টিচার্স শিক্ষকের, এখানে কমা সহ এস যুক্ত করা হয়েছে। টিচার শিক্ষক, টিচার্স শিক্ষকের, ডেমনস্ট্রেশন প্রদর্শনী। অব how কীভাবে টু মেক তৈরি করতে হয়, আ সিম্পল kite একটা সাধারণ ঘুড়ি, একটা সাধারণ ঘুড়ি কিভাবে তৈরি করতে হয় সে ব্যাপারে তোমার শিক্ষকের প্রদর্শনীকে অনুসরণ করো। ইন your notebook, তোমার নোট বইতে, ইন এখানে তে বিভক্তির কাজ করেছে। টেক আ ব্রিফ নোট, একটা সংক্ষিপ্ত note now, of the major steps, প্রধান প্রধান পদক্ষেপের, শোন বাই your teacher, তোমার শিক্ষক কর্তৃক দেখানো, বাই অর্থ দ্বারা, শোন বাই your teacher, তোমার শিক্ষক কর্তৃক দেখানো। বি অংশে চলে যাচ্ছি। রিড the instruction, নির্দেশনাগুলো পড়ো। অন, অন শব্দের অর্থ উপরে, এখানে অন অ্যাবাউটের কাজ করেছে। How to make কিভাবে তৈরি করতে হয়, আ সিম্পল kite একটা সাধারণ ঘুড়ি, অর্থাৎ একটা সাধারণ ঘুড়ি কিভাবে তৈরি করতে হয় সেই ব্যাপারে ইনস্ট্রাকশনগুলো পড়ো। ইন স্মল গ্রুপস, ছোট ছোট দলে, ওয়ান রিডস আউট, একজন পড়ে শোনায়, the instructions নির্দেশনাসমূহ, অ্যান্ড এবং the others follow, অন্যান্যরা অনুসরণ করে, দেম তাদেরকে, টু মেক the kite ঘুড়ি তৈরির ব্যাপারে, অর্থাৎ ঘুড়ি তৈরির ব্যাপারে নির্দেশনাগুলো একজন ছোট ছোট দলে পড়ে শোনায় এবং অন্যান্যরা তাদেরকে অনুসরণ করে। Instructions for making a simple kite, একটা সাধারণ ঘুড়ি নির্মাণের নির্দেশনাসমূহ। নাম্বার ওয়ান, ফোল্ড ভাঁজ করো your A four paper, তোমার এ ফোর সাইজের যে কাগজ সেটাকে ভাঁজ করো, ইন হাফ অর্ধেক করে, তোমার এ ফোর সাইজ কাগজটিকে অর্ধেক করে ভাঁজ করো। Like you are folding a card, তুমি যেভাবে একটা কার্ডকে ভাঁজ করো। Number two, take the top corner, উপরের কর্নারটিকে নাও, টপ মানে উপরের, কর্নার মানে কোনা, উপরের কোনাটিকে নাও, অ্যান্ড এবং প্লেস it, এটাকে স্থানান্তর করো, অন উপরে, অন the opposite side বিপরীত পার্শ্বে এটাকে স্থানান্তরিত করো। অপোজিট অর্থ বিপরীত, সাইড অর্থ পার্শ্বে, অর্থাৎ টপ কর্নারকে নাও এবং এটাকে বিপরীত পার্শ্বে স্থাপন করো। Do the same, একই কাজ করো, অন the other side, অন্য সাইডের ক্ষেত্রে একই কাজ করো, অর্থাৎ দুই নম্বরে যে নির্দেশনা দেওয়া আছে ঠিক সেইভাবে তোমাকে কাজ করতে হবে।
নাম্বার ফোর, স্টেপল আটকানো। Staple them in place, তাদেরকে জায়গা মতো আটকিয়ে দাও। মেক আ টেল, টেল অর্থ লেজ, ফর your kite, তোমার ঘুড়ির জন্য একটা লেজ তৈরি করো। Number six, put a hole punch, একটা খোঁচা মারার মাধ্যমে একটা গর্ত তৈরি করো। অ্যারাউন্ড চারপাশে, around one to two centimetre, এক থেকে দুই সেন্টিমিটারের মধ্যে, ফ্রম the staple অর্থাৎ আটকানো জায়গা থেকে এক থেকে দুই সেন্টিমিটারের মধ্যে খোঁচা মেরে একটা গর্ত তৈরি করো। থ্রেড, থ্রেড অর্থ ঢুকিয়ে দেওয়া, the string অর্থ সুতা, থ্রু অর্থ মধ্য দিয়ে, the whole অর্থ ছিদ্র, ছিদ্রের মধ্য দিয়ে সুতাটিকে প্রবেশ করাও, অ্যান্ড এবং টাই ইন প্লেস এবং জায়গা মতো এটিকে আটকাও। নাম্বার এইট, হোল্ড ধরো, হোল্ড the end শেষ প্রান্তকে ধরো, অফ the string সুতার শেষ প্রান্তকে ধরো, অ্যান্ড এবং ওয়েভ ইট এটাকে নাড়াচাড়া করো, অ্যারাউন্ড, ওয়েভ it around এটাকে চারপাশে নাড়াচাড়া করো, টু ফ্লাই ইট এটাকে ওড়ানোর জন্য, ফ্লাই অর্থ ওড়া, টু ফ্লাই ওড়ানোর জন্য, অর্থাৎ সুতার শেষ প্রান্তকে ধরে এটাকে ওড়ানোর জন্য নাড়াচাড়া করো। সি, প্রজেক্ট প্রকল্প। ইউজ the instruction এই নির্দেশনাগুলোকে অনুসরণ করো, গিভেন ইন the box বাক্সে প্রদত্ত নির্দেশনাগুলোকে অনুসরণ করো। অ্যাবাভ উপরে, to make your own kite তোমার নিজের ঘুড়ি তৈরির জন্য, অ্যাট হোম বাড়িতে, বাড়িতে তোমার নিজের ঘুড়ি তৈরি করার জন্য বক্সে প্রদত্ত নির্দেশনাগুলোকে ব্যবহার করো। You may decorate তুমি সাজাতে পারো, ডেকোরেট মানে সাজানো, your kite তোমার ঘুড়িকে, উইথ কালার্ড পেপার রঙিন কাগজ দ্বারা, উইথ অর্থ বস্তু দ্বারা, বাই অর্থ ব্যক্তি দ্বারা, with colour paper stickers and paint colour রঙিন কাগজ, স্টিকার এবং রং দ্বারা তুমি তোমার ঘুড়িকে সাজাতে পারো। You may use তুমি ব্যবহার করতে পারো, ওয়ান একটি, one of the following samples নিম্নলিখিত স্যাম্পল থেকে যে কোনো একটাকে তুমি ব্যবহার করতে পারো, ফর ডেকোরেটিং your kite তোমার ঘুড়িকে সাজানোর জন্য, অর্থাৎ তোমার ঘুড়িকে সাজানোর জন্য নিচের উল্লেখিত যে কোনো একটা স্যাম্পলকে তুমি ব্যবহার করতে পারো। এবার ব্রিং your kite তোমার ঘুড়িকে নিয়ে যাও, টু the class শ্রেণীকক্ষে, অন the day দিনে, ফিক্সড নির্ধারিত, বাই your teacher অর্থাৎ তোমার শিক্ষক দ্বারা নির্ধারিত দিনে তোমার ঘুড়িকে শ্রেণীকক্ষে নিয়ে যাও।
Your school, তোমার বিদ্যালয়, ক্লাস, শ্রেণী, মে অর্গানাইজ, আয়োজন করতে পারে, আ কাইট ফেস্টিভ্যাল, একটা ঘুড়ি উৎসব, উইথ অল the kites, সকল ঘুড়ি নিয়ে, মেড বাই you, তোমাদের দ্বারা তৈরি। অর্থাৎ তোমাদের দ্বারা তৈরি ঘুড়ি দ্বারা তোমার স্কুল বা তোমার স্কুল অথবা তোমার শ্রেণী একটা ঘুড়ি উৎসবের আয়োজন করতে পারে। প্রিয় শিক্ষার্থী, তোমরা কখনো কল্পনা করতে পারবে না একটা ভিডিও তৈরি করতে কত অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের প্রয়োজন হয়। আমার এই পরিশ্রম এবং ধৈর্যকে সফল করার জন্য, আমাকে আগ্রহ প্রদান করার জন্য তোমা তোমরা আমার ভিডিওকে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। সর্বশেষে তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবে এবং ফেসবুক পেজের ক্ষেত্রে আমাকে ফলো করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।